গরু তো এটা আমি ঈদের বাজার কিন্তু না।
তোর ইটের মধ্যে গোল বেরিয়ে লাগছে
আরে ঈদের বাজার তো কোন জায়গায় বাজার না।
কত গেল
তোর গরু তোর তোর বেড়ে আমার গরু বাড়িতে থাকে, তোর বেটি গরু বাড়িতে থাকে।
গাড়ি ওড়া লাগবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোর বাচ্চা বন্ধ হইতো এটা।
ও বাবা, ও আছে এই কমিনের বাচ্চা, কি করব কি করব কি করব কি করব তোরা তুমি না রাস্তা যাইতে না গোল লাগতে না
আরে তোর কেসে আমার গরু তো তাই লাগতে পারে।
তোর গরু লাগতে মেরা লাগে গরু কথা মানে না ওই তুই লাগতে মেরা লাগে
আমার গরু গরু বাড়িতে তোর বাচ্চা গরু বাড়িতে গেল তোর বাচ্চা গাড়ি ভাড়া আমার তো আমার গরু তো ঈদের বাজার আইছে না।
না ওড়ালে যা করতে ভিতরে রাস্তা রাস্তাতে সারা রাস্তাতে হ্যাঁ রাস্তাতে তাড়াতাড়ি বাউন্ডারি করে বাউন্ডারি খুঁজতে মাইয়া
উকনা বাজার লেগে গেল তোর বাচ্চা উড়ে গেল। বলতে বাপরে উড়াইয়া উড়াইয়া বাবা
কমিনের ঘরে কমিন কি করে হলো?
কে রে রে কেসে ও বাবা রে মারিয়াছে।
তোর কিসের তোর গেলা তুমি না
গরু একটা তোর গরু বাড়াতে আসকিয়া গরু এই আড়াই লাখ টাকা দামে গরু দাম কত টাকা তার ভিতরে আমার গরু বাড়ি আছে উদ্দেশ্য বাচ্চা গাড়ি ভাড়া করে নোট হালা করতে হয় না ছিল গরু তো এমনি আই আইছে বাচ্চা জীবনটা শেষ করে দেবো আর বাবা বোকা উঠে রাস্তাটা ময়লা হয়েছে।
গরু সারা তোরা গরু আড়াই লাখ না আড়াই লাখ তুমি গরু তোর কত গরু কে রাস্তা আমার রাস্তা যেতে না গাড়ি হারা কমি না তুই সারা সারা কে বেড়ি তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। ও মারিয়াছে মারিয়াছে। এই বদমাইশি কর
আমার গরু আমার গরু আমার বাড়ি মনে দুপুরে তুই গরু বাড়িস কে তা গরু তুই গরু বাড়িস কে গাড়ি ভাড়া এলাম নোটের বোধ তোর গরু গরু বাড়ি লাগছে তুই হ্যাঁ তুই গরু তোর বেটি এলো গরু বাড়ি লাগছে হ্যাঁ হ্যাঁ ভাড়া রবাত মাসের বাচ্চা ওরা আমি গরু আমি দইতাছি কিছু তো ও বাবা রে মারিয়া কাছে।
আরে তোর দূর লাগতে পারে কে গরু কথা মানে না কে তোর গরু কথা মানে না কে বদমাইশের বাচ্চা। হ্যাঁ কথা মানে নাকি গরু তোর গরু কথা মানে না কে? কমি না তুমি কমি না গরু
আরে বাবা রে জীবনটা শেষ করে আছি।
বদমাইশের বাচ্চা।
ও বাবা রে এ করো তোর সমস্যা কি? আর গরু বাড়িতে যাচ্ছিস তুই আওয়াজে তোর কিসে?
এই বদমাইশের সমস্যা কি? কে চালা চালা রাস্তাঘাটে গরু তোরা বদমাইশের বাচ্চা।
আরে মারিয়া এ তোরা আসছস নাকি ভাই আমারে?
হ্যাঁ রাস্তা গরু তো রাস্তা বলো না না আমাকে তোর বাইরে বদমাইশের বাচ্চা।
ইয়া না ইয়ার ইয়ার বরিশাল এই তোর বাচ্চা গাড়ি ফাড়ে গেলাম।
ওই গরু সব রাস্তা কি তোর বাইরে গাড়ি হ্যাঁ রাস্তা গরু এটি তাড়াতাড়ি যা এই আমার এই আমার তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা।
আমার রাস্তা কেন তো সময় মানে জীবন শেষ করে গেছি। ওরে বাপরে গরু না আর কিছু ও আমার গরু লয়ে এলাম রে তোকে।
ও বাবা কমনে মাঙ্গাছে মাঙ্গাছে কমনটা।
এ কারো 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 গরু আমি তোরা গরু লয়ে এসেছি তোরা কারো আর কারো ভাই আমি গরু এসে মানুষ দেখে দি।
হ্যাঁ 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 কি কি রে?
ও শালা এই তোরা তোরা মানুষ গরু কেন বা ইয়াল্লা আমার গরু আরে আমার আমার তো আর গরু কই গেছে?
কি দশ দিন না
সে সরকার তারা কই চাইছে আমি বুঝলাম না।
গরু তুই গাড়ি।